বাড়ি কোথায় রে? ও পুতু, পুতু সোনা, কই দেখি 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 দেখি, কোথায় বাড়ি তোমার? তোমার বাড়ি কোথায়? তোমার মুখটা কই দেখা যাচ্ছে না তো। তোর মুখটা একটু দেখি, চুলগুলো সরা। ওরে বাবা রে, তাই তো যে, ওই তো, ওই দেখো দেখো দেখো, আমার সোনা মুখ চুল সরাচ্ছে। সবাই দেখো আমার সোনা কিভাবে চুল। ও সোনা, মাথাটা তোলো তো। কই? ওই দেখো, কই দেখি দেখি দেখি, ওই দেখো মুখ দেখা গেছে, একটু একটু দেখা গেছে। আরে বাবা, কই দেখি আমার সোনা, দেখো কত বড় বড় চুল হয়ে গেছে। আর বৈশাখ মাসের লাস্টে সবাই দেখবেন আমার সোনার মাথা নেড়া হয়ে গেছে। কি কষ্ট হবে না? আমার তো খুব কষ্ট হবে। ও সোনা, কই দেখি, না না, কই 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 দেখি দেখি, মা দেখি, মা দেখি, কই তো দেখি, চুলগুলো সরিয়ে দিই। এই দেখো আমার মাটার মুখটা সবাই দেখে নাও। আমার একটা পচা মা, দেখো সবাই, এটা আমার পচা মা, দেখো। কই দেখি মা, আমা এ দেখো আমার মা আগে রস খাবে তাই দেখছে। আসো না, শোনা শোনা দুষ্টু, আমি খাবো, আমি খাবো, আমি খাবো তো। দেখো তোমরা সবাই বলবে আমার সোনাকে কেমন লাগছে। ও সোনা দেখি, দেখো কেমন লাগছে, দেখো দেখো। আমার সোনা সকাল সকাল চান হয়ে গেছে, ওই জন্য আর মাথায় শ্যাম্পু দিয়েছে, ওই জন্য চুলটা খোলা আছে। আর চুলটা শ্যাম্পু দেওয়ার উঠছে হাওয়ায়, দেখো কি সুন্দর লাগছে আমার সোনাকে। পচে সোনা, পচে সোনা, একটু ভালো বললেই পচে যায়, একটু ভালো বললেই পচে যায়। দেখি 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 দেখি, দেখো হাসিটা দেখো, শুধু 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 হাসিটা দেখো, শুধু হাসি, আমার সোনা শুধু হাসি, শুধু হাসি। কি খাবে তুমি, কি খাবে দেখাও, কি খাবে, কি খাবে? ওই দেখো হাত দিয়ে দেখাও, কি খাবে, কি খাবে দেখাও, হাত দিয়ে দেখাও। হ্যাঁ ওইটা খাবে, দেখো দেখাচ্ছ, ওইটা খাবে, ওইটা খাবে। কোন গালে খাবে, কোন গালে? গালটা দেখাও। ও শোনা, গাল দেখাও, গাল। তোমার গাল কই, গাল কই দেখাও, গালটা কই দেখাও, কই? ওই যে গাল, আমি দেখতে পাচ্ছি না তো, দেখতে পাচ্ছি না তো গাল কই, কই গাল কই, কই দেখি। ওই তো গাল, দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
আমি সত্যিই নিতে পারবো, পাগল হয়ে গেছি। 10 টাকা করে থাকে রস, আমি 20 টাকা নিয়ে গেছি, দুটো এনেছি। 10 টাকা করে তাহলে দুটো হবে।
আরে আমি আবার গিয়ে আবার বলছে আবারও দুটো দাও। 5 টাকা করে বলছে।
কোথায় দেখো আবার কি হয়ে গেল মুখটা।
পেতনি।
দেখো দেখো ছোট, দেখো লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। দেখো দেখো আমার মাথা তোলো। ও শোনা কই, এইদিকে দেখো, ওই দেখো দেখো, এটা হেসে দেবে। হ্যাঁ, সবাইকে একটু হাসি টাটা দিয়ে দাও, টাটা টাটা দিতে পারে না আমার সোনা। ওই তো দেখো, ওই দেখো, ওটা স্মাইল।